দুই মা মেয়ে না জেনে না শুনে সেদিন বের হয়ে পড়েছিলাম ঢাকার উদ্দেশ্যে। আর গিয়ে এতটা নাজেহাল হতে হবে আমি কিন্তু কল্পনাই করতে পারিনি। আর এই কারণেই কিন্তু সেদিন আমি ভিডিওটা দিতে পারিনি। তো এখানে চলে আসছে আমি একটু সেনা মার্কেটে, এই যে এই দোকানটাতে চলে আসলাম। তো আসার পর তো আমি দোকানে ভাইয়াকে বলতেছিলাম আসলে আমার যে মাইক্রোফোনটা আছে সেটাকে দেখলাম যে অনেকটা নষ্ট হয়ে গিয়েছে। আর বিশেষ করে ভয়েস দিতে গেলে কেমন যেন একটা শব্দ হয়। তো পরবর্তীতে ওই মাইক্রোফোনটা নিয়ে আর কি ভাইয়াদেরকে দেখালাম। তো সে তারা আর কি বলতেছিল স্পিকারের সমস্যা হয়েছে। তো এর পরবর্তীতে সে আর কি বললো এখন নাকি ব্লুটুথ সিস্টেম অনেক ধরনের মাইক্রোফোন আর কি নেমেছে। তো ভাইয়া আর কি বললো যে আপা আপনি এগুলো দেখতে পারেন। জবার বাবাও আমাকে বলতেছিল যে তুমি একটা ব্লুটুথ সিস্টেম মাইক্রোফোন না হয় কিনে নাও, কারণ আমার আগের যে মাইক্রোফোনটা ছিল সেটার বয়স কিন্তু অনেক দিন হয়ে গিয়েছিল। তো পরবর্তীতে আমি যাই হোক এখানে চার পাঁচটা দোকান দেখলাম। তো ভাইয়াটা আর কি দূর থেকে আমাকে একটু ভয়েস দিতে বলছিল, এটা আর কি ট্রাই করছিল, সেটা অফ ক্যামেরাতেই করেছি। তো সে আমার ভয়েসটা শুনে বারবার বলতেছিল যে আপা আপনি কি কোথাও কোনো কিছুতে কাজ করেন নাকি? তো আমি পরে আর কি বললাম যে ছোট্টখাট্ট একটা চ্যানেলে। তো এরপর আর কি ভাইয়াটা বললো যে প্লিজ আমাকে একটু ভিডিও করেন। তো যাই হোক তো আমার মেয়ে আর কি একটু ভিডিও শ্যুট করে নিল। তো আশেপাশে আমার যে সকল আপুরা আছেন বা ভিডিও যে বানান, তো সে সকল আপুদের উদ্দেশ্যে বলছি যারা হয়তোবা মাইক্রোফোন বা ট্রাইপড বা ফোনের যে কোনো কিছু যদি কিনতে চান তাহলে এই যে ভাইয়ার এই দোকানটাতে আসতে পারেন। তো ভাইয়াটা আর কি বারবার বলতেছিল যে আমাকে আপু একটু ভিডিও করেন, আমার কোনো সমস্যা নাই। তবে এই যে পিচি দুইটা ভাই দেখতে পাচ্ছেন, এরা কিন্তু একটু অনিচ্ছুক ছিল, তারা ক্যামেরার সামনে আসতে চাচ্ছিল না। তো যাই হোক আমি একটা মাইক্রোফোন কিনে নিয়েছি। এরপর চলে আসছি একটু হিজাবের দোকানে। তো আসলে আমি একটা হিজাব কিনতে চাচ্ছিলাম। নামাজ পড়তে গেলে দেখা যায় হিজাব হলে আর কি ভালো হয়, ওড়না পেঁচিয়ে ওইভাবে নামাজ পড়তে গেলে না মাঝে মাঝে দেখা যায় ওড়না বারবার টানাটানি করতে হয়। তো এখানে দাঁড়িয়ে আমি একটু বড় টাইপের হিজাবগুলো এ ভাইয়া আর কি দেখাচ্ছিল। এগুলো দেখতে দেখতে এর মধ্যে বড় একটা আর কি কি বলে এগুলোকে, খিমার নাকি, আসলে এখন তো কত সিস্টেমের বোরখা নেমেছে, বোরখার তো আসলে কোনো ডিজাইনেরও অভাব নাই বা এক একটা কোয়ালিটিরও অভাব নাই। তা আমি আর কি এই যে এই যে খিমারটা এটা আর কি ভাইয়া দেখাচ্ছিল, বলতেছিল যে আপু এটা অনেক লং, আর এটা পরলে দেখা যায় আলাদা করে আপনাকে আর বোরখা পরতে হবে না। তো পরবর্তীতে আমি এই কালারের হিজাবটা আর কি নিলাম। আসলে আমি নিয়েছি মূলত ঘরে নামাজ পড়ার জন্য।
তো যাই হোক, এখানে কেনাকাটা করে যেখান থেকে মাইক্রোফোনটা কিনে কিনেছি সেই দোকানের কার্ডটা একটু আপনাদের সাথে শো করলাম। এরপর আমি কিন্তু অলরেডি এখন কিন্তু ঢাকা, এখন কিন্তু আমরা হাদি চত্বরে আছি। তো যেটা ছিল আগে বড় আর কি শাহবাগ চত্বর, তো সেটা এখন হাদি চত্বর হয়েছে। এরপর সেখান থেকে এই যে পল্টন দিয়ে আমরা এখন চলে যাচ্ছি মতিঝিল মার্কেটে। তো মতিঝিল মার্কেটে বলতে কি, মতিঝিল যেহেতু শুক্রবার একটা মেলা বসে, তা আমি কিন্তু একটা সময় ওই এলাকাতেই ছিলাম। বিশেষ করে আমার জন্মটাই এই ঢাকা সিটির মধ্যে হয়েছিল। তো এই যে রিক্সা নিয়ে নিয়েছি পল্টন নেমে, এরপর কিন্তু এই যে দুই মা মেয়ে একদম রিক্সায় চড়ে, আর এত ঠান্ডা বাতাস ছিল রিক্সার মধ্যে, যেহেতু চড়েছি প্রচুর ঠান্ডা বাতাস লাগতেছিল। তো দু মা মেয়ে চলে গিয়েছিলাম সে মার্কেটে। তা আসলে মার্কেটে যাওয়ার পর আমি কিন্তু ওইভাবে ক্যামেরা অন করি নাই, আর খুব ভয় ভয় লাগছিল, কারণ সেদিন কিন্তু ঢাকাটা একেবারে থমথম ছিল। তো আমি আসলে জানিই নাই যে সেদিন আসলে কি হবে বা কি হতে চলেছে। এখানে এই মেলার মধ্যে এত বিশাল একটা মেলা প্রতি শুক্রবার পরে, তো আমি ওইভাবে ক্যামেরা অন করি না, হালকা পাতলা কিছুটা ক্যামেরা অন করেছিলাম, অতটুকু ভিডিওই করেছি। এরপর যখন বাসায় ফিরবো একটা গাড়িও পাচ্ছিলাম না, অনেক টাইম দাঁড়িয়ে থেকে এই গাড়িটাতে মা আমি উঠে পড়েছি। আর ওই যে দেখেন হাত নাড়াচ্ছে, উনি ছিলেন তারেক রহমান। আসলে সেদিন যে স্মৃতিসৌধে তারেক রহমান আসতেছিল এটা আমি জানতামই না, কারণ আগের দিন আমি ফেসবুকে ঢুকি নাই বা জানতেও পারি না, বা সেদিন সকাল ছয়টা থেকে আর কি দুপুর বারোটা পর্যন্ত আমাদের এখানে কারেন্ট ছিল না। আর ওই দিনটা ছিল এই যে গত শুক্রবার, তো পুরো রাস্তা ব্লক ছিল, আমাকে সাভার নামিয়ে দেওয়া হয়েছিল। আর আমাকে না, যত যাত্রী ছিল, যত বাসের, তো বাসগুলো যেহেতু নবীনগর পর্যন্ত আসতেই দিবে না, ওই পর্যন্তই রাস্তা ব্লক করা ছিল। এরপর কিন্তু আমাকে ভেঙে ভেঙে বাসায় আসতে আসতে রাত দশটা আর কি বেজে যায়। এই কারণে কিন্তু আমি সেই দিন ভিডিও আপলোড করতে পারি নাই। তো এখন আশা করি আপুরা বুঝতে পেরেছেন যে কেন সেদিন ভিডিওটা আমার মিস হয়ে গিয়েছে। আর আমি কিন্তু এখন নতুন মাইক্রোফোন দিয়ে ভয়েসটা ওভার করছি। আমার আপুরা বলবেন তো যে এই মাইক্রোফোনের ভয়েসটা ঠিকঠাক আছে কি না। তো নতুন মাইক্রোফোন দিয়ে আর কি ভয়েস ওভার করলাম। আর সাভারের কি পরিস্থিতি এই তো আপনাদেরকেও একটু দেখিয়ে দিলাম। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।